আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আরিফ, মালয়েশিয়ান প্রবাসী। আমি এখন মালয়েশিয়াতে জোহর বারু নাসা সিটির এ জায়গায় আছি। সো আজকে আমি আপনাদের সাথে ভিডিও একটা আপলোড করব। আপনারা যারা বাংলাদেশে আছেন এবং মালয়েশিয়াতে আসতে যাচ্ছেন, আসলে তাদের উদ্দেশ্যই আমি আজকে এই ভিডিওটা করব। মানে যারা আসেন নাই বা যারা আসার প্রস্তুতি নিছেন যে মালয়েশিয়াতে আসবেন এবং কনস্ট্রাকশনের বিষয়তে আসবেন বা কনস্ট্রাকশনের কাজ করবেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা বানানো আর কি। তো ভিডিওটা হচ্ছে যারা কনস্ট্রাকশনের কাজ করে তাদের যে থাকার জায়গা, অর্থাৎ তারা কিসের মধ্যে থাকে বা তাদের যে থাকার জায়গাটা সেটা কোনটা, কিভাবে থাকে, কোন পরিবেশে থাকে। অনেকেই হয়তো বা ভাবে যে বিদেশে গেলে অনেক সুন্দর জায়গায় থাকবো, সুন্দর মানে পরিবেশে থাকবো, আসলে কিন্তু তা না বন্ধুরা। তারই বিষয় নিয়ে, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব যে থাকার জায়গা। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কন্টেনার। তো কন্টেনারগুলোই কেটে রুম বানানো হয়েছে আর কি। এটা হচ্ছে 40 ফিট কন্টেনার, দেখতে পাচ্ছেন অনেক বড়। তার 40 ফিট কন্টেনারে যদি আপনি চারটা ভাগ করেন, 40 ফিট ভিতরে না ভাই, 40 ফিট বাইরে। তো বাইরে থেকে মাপ যদি 40 ফিট হয় তাহলে ভিতরের মাপটা একটু ছোটো। আচ্ছা যা হোক, সেটা আপনার বাদ দিয়ে দিলাম। তো ভিতরে 4 10 40, 10 ফিট করে, ভিতরে 10 ফিট করে আপনি পাচ্ছেন 4 10 40 ফিট, 1 2 3 4, 4 10 40 ফিট পাচ্ছেন 10 ফিট করে। তো 10 ফিট জায়গার মধ্যে আপনার থাকতে হবে কতজন? 10 ফিট যে জায়গা, আমি একটা রুমের ভিতরে আমি আপনাদেরকে নিয়ে যাই, দেখতে পাচ্ছেন এখানে 10 ফিট জায়গা দেখতে পাচ্ছেন। এই 10 ফিট জায়গার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে, বা আপনি থাকতে পারবেন হচ্ছে চারজন মানুষ থাকতে হবে আপনার। দেখতে পাচ্ছেন নিচে একজন, নিচেও একজন, উপরে একজন, দুজন, এপাশে নিচে একজন, উপরে একজন। তো আর পরিবেশটা দেখেন, দেখেন কি অবস্থা। দরজাটা দেখছেন, দরজাটা এখানে মাশাআল্লাহ।
প্লাস্টিক ব্যাগ দিয়ে দরজা বানাইছে, যা আমাদের দেশে নিম্নতম গরিব মানুষও থাকে না। এর মধ্যে এরকম পরিবেশে থাকতে হবে। তো সেই জন্যই আমি আপনাদেরকে বলছি যে আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে, তারা একটু হিসেব করে আসবেন যে আপনারা আসলে আমরা যাই কোথায় থাকবো, কি করব, কোথায় গোসল করব, বা আমাদের থাকার পরিবেশটা কেমন, এগুলো একটু চিন্তা ভাবনা করে আসবেন। তো আজকে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই তো।